হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি আজম খান মালয়েশিয়াতে বলছিলাম। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বর্তমান আমাদের মালয়েশিয়ায় কলিং ভিসা আসা যাবে কি না, আবার কলিং খুলবে কি না এবং খোলা আছে কি না। আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা মালয়েশিয়া আসার ইচ্ছুক, আমি মালয়েশিয়া এয়ারপোর্টের পাশ থেকে বলছি, এটা মালয়েশিয়ার পুরাতন এয়ারপোর্ট। যাই হোক, আমি স্পষ্ট ভাষায় বলবো, যারা দালাল আছে বলবে যে কলিং খোলা, এভাবে টাকা অনেকের আটকে রাখবে, কিন্তু কলিং বন্ধ ভাই। সব কথা জানে এরা কি কলিং বন্ধ। অনেকেই টুরিস্টে নিয়ে আসতেছে বর্তমান মালয়েশিয়ায়, কিন্তু যেটা সত্য, যেটা লিগাল, কাজ নাই। হাজারো প্রবাসী আছে এখানে বসে আছে আট মাস, এক বছর, সাত মাস, কারণ কাজ নাই। আপনাদের বলবে যে দালালরা কাজ আছে। যাই হোক, আমি সবার উদ্দেশ্যেই বলবো, আপনারা যেন প্রতারিত না হন, এই জন্যে আমি সবাইকে সাবধান করলাম। কারণ আপনারা এই মুহূর্তে মালয়েশিয়া আসবেন না। ট্যুরিস্টে এসে অনেকেই কাজ করতেছে, হ্যাঁ অনেকেই কাজ করতেছে, এ বিষয়ে আমি বলবো, যাদের লোকজন আছে, যা ভাই বেড়াদার বা বন্ধু বান্ধব, তাদের কিন্তু কাজ মিলতেছে। তাছাড়া এমনি কিন্তু কাজ নাই। অনেক ভাই বেড়াদার আছে আমাদের সাথে, আমি দেখি, আমি আগে অনেক লোকের কাজ কাম দিয়েছি, কিন্তু এই সময় আমি নিজেও কাজ কাম দিতে পারতেছি না। যাই হোক, এ বিষয়ে আমি সরি। আরও অনেকেই অনেকে কমেন্ট করে বলছিলেন যে ভাই কাজ দেওয়া যাবে কি না, কারণ এখন আমি নিজেই একটা ছোটোখাটো একটা বিজনেসের সাথে জড়িত এবং আমি কোথাও যেতে পারি না, এই সময় পাই না, এই জন্য আমি তলং করতে পারতেছি না। যাই হোক, আমি আশাবাদী। দেখেন একটা বিমান উঠতেছে, আপনারা দেখতে পারলেন এইমাত্র। সময় সিচুয়েশন ভালো হলে আমি চেষ্টা করব সবাইকে কাজ দেওয়ার জন্য, এবং সবাই ভালো থাকবেন। কারণ প্রবাসে ভাই অনেক কষ্ট, কষ্ট যারা স্বীকার করে আসতে পারবেন তারাই আসবেন। কারণ বর্তমান অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলেন যে ভাই মালয়েশিয়ার কি সিচুয়েশন। আমি বলবো মালয়েশিয়ার খুবই খারাপ সিচুয়েশন। যাই হোক, এই মুহূর্তে কেউ মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করবেন না, কারণ আমাদের দেশেরও পরিস্থিতি ভালো না। কারণ আমাদের দেশে একটা যা হয়ে গেছে বা যা ঘটেছে, এটা নিয়ে আমাদের ছাত্র ভাই বেড়াদার এবং তাদেরকে স্বাগতম জানাই। এবং এ বিষয়ে আমি রাজনীতি বিষয়ে কথা বলবো না, কারণ যার যেটা মত, যার যেটা ভালো লাগে সে সেটাতেই দলটাকে সাপোর্ট করবেন। এবং আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে কথা বলবো, এটাই আমাদের মৌলিক অধিকার, এটাই আমি জানি। যাই হোক, এ বিষয়ে আমি কথা বাড়ানোর চেষ্টা করব না। সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করবেন, যদি উপকার না করতে পারেন কাউকে ক্ষতি করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।